বাংলাদেশের তিস্তায় ভারতের সাত রাজ্য হারানোর ভয়। বাংলাদেশ সরকার বহু বছর যাবৎ বন্ধু রাষ্ট্র ভারতের কাছে অনুরোধ করে আসছে তিস্তা চুক্তি বাস্তবায়নের জন্য। কারণ বর্ষা মৌসুমে ভারত অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ায় তিস্তা নদীর পানির চাপে বাংলাদেশ দফায় দফায় বন্যার কবলে পড়ে। আবার শুষ্ক মৌসুমে ভারত পানি প্রবাহ নিয়ন্ত্রণ করায় তিস্তা নদী শুকিয়ে যায়। ফলে বাংলাদেশে তিস্তা নদীর পার হয়ে ওঠে মরুভূমির মতো। কিন্তু বাংলাদেশ সরকারের বহু অনুরোধ সত্ত্বেও তিস্তা চুক্তি করতে রাজি হয়নি ভারত। ফলে কোনো উপায় না পেয়ে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে চীনের সাহায্যে তিস্তা নদী মহাব্যবস্থাপনা এবং পুনর্বাসন প্রকল্প বাস্তবায়ন করবে। তিস্তা প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশকে প্রায় একশো কোটি ডলার ঋণও দিতে রাজি হয়েছে চীন। কিন্তু বাংলাদেশকে চীনের এই সাহায্য ভালো চোখে দেখছে না ভারত। চীনের এ সাহায্যের খবর শুনে মোদির নির্দেশে বাংলাদেশে ছুটে আসেন ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। এর আগে বাংলাদেশের সাতানব্বই পার্সেন্ট পণ্যে চীনের শুল্ক ছাড়ের ব্যাপারটিও ভালো চোখে দেখেনি ভারত। ভারত চাইছে না চীন কোনোভাবে বাংলাদেশে প্রাধান্য বিস্তার করুক। ভারত মনে করছে তিস্তা প্রকল্পের মাধ্যমে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতে ঢুকে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখলের চেষ্টা চালাতে পারে চীন, এমন আশঙ্কা করছেন ভারতের বিশেষজ্ঞরা। ভারতের আশঙ্কা, ধীরে ধীরে ভারতের শিলিগুড়ি করিডোরের দিকে এগোতে থাকবে চীনা আধা সামরিক দল। ভারত মনে করছে শিলিগুড়ি করিডোর থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত রংপুরে ঘরবাড়ি শিল্পাঞ্চল তৈরি করলে স্বাভাবিকভাবেই আধা সামরিক বাহিনী নিয়োগ করবে চীন। আর সেই বাহিনী চুপি সারে এগোতে শুরু করবে ভারতের অপেক্ষাকৃত দুর্বল সীমান্ত শিলিগুড়ি করিডোরের দিকে। আর এর ফলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে গোটা দেশের সম্পর্ক আরও বিচ্ছিন্ন হতে শুরু করবে। এরই ফায়দা তুলবে চীন। শুধু তাই নয়, উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকাতেও নজরদারি চালিয়ে যাবে বিনা বাধায়। ভারতের সেভেন সিস্টার্স রক্ষায় বাংলাদেশ যদি এত গুরুত্বপূর্ণ হয়, তাহলে ভারত কেন আগেই তিস্তা চুক্তি বাস্তবায়ন করে বাংলাদেশের পাশে দাঁড়ালো না, এমন প্রশ্ন থেকেই যায়। নাকি তারা ভেবেছিল বাংলাদেশ আজীবন ভারতের কথা মতো চলবে? ভূকৌশলগত কারণে ভারতের কাছে বাংলাদেশের গুরুত্ব অপরিসীম। কারণ চীনের সম্ভাব্য আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য বাংলাদেশের সাহায্য প্রয়োজন ভারতের। আবার চীনকে পাল্টা আক্রমণ করার জন্য বাংলাদেশের সাহায্যের প্রয়োজন রয়েছে ভারতের। এছাড়াও পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে ভারতীয় ফেডারেশনের মধ্যে ধরে রাখার জন্য বাংলাদেশের সাহায্য ভারতের জন্য অত্যাবশ্যকীয়। কেননা ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য সেভেন সিস্টার্সের সাথে তাদের মূল ভূখণ্ড থেকে স্থলপথে যাতায়াতের একমাত্র নিজস্ব পথ হল বাংলাদেশের পার্শ্ববর্তী শিলিগুড়ি করিডোর।
কারণ চীন ভারত দ্বন্দ্বে চীন খুব সহজেই শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিতে পারে, যেটার দ্বারা ভারত তার পূর্বাঞ্চলীয় রাজ্যসমূহে যোগাযোগ রক্ষা করে চলে। এমতা অবস্থায় ভারতের তখন বিকল্প হিসেবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পূর্বাঞ্চলীয় রাজ্যসমূহের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে। আর এজন্য বাংলাদেশের সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক খুব জরুরি, যেটা তার নিরাপত্তার জন্যই প্রয়োজন। কিন্তু সীমান্ত হত্যা, তিস্তা চুক্তি এবং রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের সাহায্য এগিয়ে আসেনি ভারত। এছাড়া বিতর্কিত নাগরিকত্ব সংশোধনী বিল এবং রাম মন্দির ইস্যুতেও ভারতের প্রতি অসন্তোষ রয়েছে বাংলাদেশের।